একজন স্বামী তার স্ত্রীকে চার কারণে শাসন করতে পারবে প্রয়োজনে প্রহার করতে পারবে আপনার স্ত্রীকে বারবার বোঝানোর পরেও যদি সেই ভুলগুলো করে প্রয়োজনে আপনি প্রহার করতে পারবেন এক নম্বর ইচ্ছেকৃত নামাজ ছেড়ে দিলে দুই নম্বর ইচ্ছেকৃত রোজা না রাখলে তিন নাম্বার পর্দা না করলে চার নম্বর স্বামীর কথা না শুনলে এই চারটা কাজ ভালো ফরজ কোন স্ত্রী যদি ইচ্ছাকিতভাবে এই চারটা কাজ ছেড়ে দেয় স্বামী বারবার বুঝায় তারপরও বুঝতে চায় না প্রয়োজনে আপনার স্ত্রীকে হালকা আঘাত করতে পারবে না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের আদর্শ কত সুন্দর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা সাল্লাত খামসাহা ওয়া সোমাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত যাওজাহা মাত্র চারটি কাজ করবে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়া জান্নাতের মধ্যে চলে যাবে যে মাত্র চার কাজ করবে জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে এক নাম্বার ইদা সাল্লাত খামসাহা পাঁচ রক্ত ফরজ সালাত সময় মতো আদায় করা দুই নম্বর মোহাম্মদ শাহ রোহাহা রমজান মাসের রোজা রাখা তিন নম্বর ও আহ সোনাত ফরজ হেফাজত করা পর্দায় চলা চার নাম্বার ও তো আজজাহজাহান স্বামীর কথা মানা স্বামীর আনুগত্য করা এই চার কাজ যে স্ত্রি করবে জান্নাতের যে দরজা দিয়ে খুশি জান্নাতে ঢুকে যাবে এই চারটা কাজ স্ত্রীদের উপরে ফরজ এগুলো থেকে যদি কোনো স্ত্রী আমল না করে নামাজ ছেড়ে দেয় রোজা ছেড়ে দেয় বেপর দেয় চলে অথবা স্বামীর কথা একেবারেই মানে না স্বামী বারবার বুঝাই পর পরও সে কথা শোনে না প্রয়োজনে স্বামী শাসন করবে হালকা আঘাত করবে তবে এই আঘাতগুলো চেহারার মধ্যে করা যাবে না সম্মুখবাগে করা যাবে না পিছনে পিঠে এবং পাশার মধ্যে আপনি আঘাত করতে পারেন হালকাভাবে আপনার স্ত্রীকে বুঝাইবার জন্য তবে বারবার আপনি বুঝাবেন কারণ বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ বলেন ফ্রাইজ হুন্না ফ্রাইজ হুন্না এদেরকে ওয়াস করে করে বুঝাও বিশ্বনবী বলেন ইচ্ছা ও চুপিন্নিসা ই খয়রম ইন্ন সুন্ন হোলিক নামিন দিলা তোমরা তোমাদের বিবিধের সাথে ভালো ব্যবহার কর এদেরকে তোমরা কষ্ট দিও না এদেরকে তোমাদের বাম পাজরের হার দিয়ে বানানো হয়েছে বাকাহার সোজা করতে যেও না ভেঙে যাবে আবার বাঁকা বাঁকাই ছেড়ে দিও না বাঁকাই থেকে যাবে সাহাবাই কারাম তখন বললেন ইয়া রাসূলুল্লাহ কেমন মুশকিল কথা বললেন হার দিয়ে বানিয়েছে বাঁকাও ছাড়া যাবে না বাঁকাই থেকে যাবে আবার সোজাও করা যাবে না ভেঙে যাবে আমরা করবটা কি আল্লাহ হাবিব তখন বললেন ফাইজুহুন্না ফাইজুহুন্না ওয়াস করো বয়ান করো বুঝাও বুঝায় বুঝে সংসার চালিয়ে যাও এদের জ্ঞান আকল একটু কম এই জন্য প্রতিটা স্বামীর উচিত স্ত্রী যখন ভুল করবে তাকে বারবার বুঝাবেন বারবার বুঝাবেন কিন্তু ইয়ার পরও যদি একেবারে অতিরিক্ত করে ফেলে হালকা শাসন করতে পারবেন এটা বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ এটা আমাদেরকে অনুমতি দিয়েছে তবে বেশি আঘাত করা যাবে না যে আঘাতের কারণে সংসার ভেঙে যায় অশান্তি নেমে আসে ফেতনা তৈরি হয়ে যায় স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা কমে যায় এমন আবার করা যাবে না কারণ বিশ্বনবিক মোহাম্মদ রসুল্লা সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেন আল্লাহ পাক রব্বুল আলাম ইনসুর্ব আকারের মধ্যে বলে দিয়েছেন হোন্নাসুল্লাহ কুময়া তুম লিবাসুল্লাহ স্বামী আর স্ত্রী এক পরার পোশাক স্বামী আর স্ত্রী তো চব্বিশ ঘন্টা একে অপরের সাথে লেগে থাকবে স্বামী আর স্ত্রী কাল্লা পাক রব্বুল বানিয়েছেন একে অপরে কল্যাণের জন্য প্রতিটা স্ত্রীর উপরে স্বামীদের চারটা হক আছে প্রত্যেকটা স্বামীর স্ত্রীর উপর চারটা হক অবশ্যই স্ত্রীর এই হকগুলো আদায় করতে হবে এক নাম্বার স্ত্রীর খাদ্যের ব্যবস্থা করতে হবে নিজের স্ত্রীকে খাদ্য দিতে হবে অনেক স্বামী আছে নিজে বাহিরে ভালো ভালো খায় স্ত্রীকে ভালো খাবার দেয় না অবশ্যই আল্লাহর জবাব দিতে হবে স্বামী যা খাবে স্ত্রীকে সে পরিমাণ খাবার দিতে হবে তো কখন একা খেতেন না স্ত্রীদেরকে নিয়ে খাবার খেতেন এটা হলো সুন্নাত দুই নাম্বার হলো বাসস্থানের ব্যবস্থা করতে হবে স্বামী যেথায় থাকবে স্ত্রীর জন্য এমন ভালো পরিবেশে ব্যবস্থা করা লাগবে তিন নম্বর অবশ্যই তার বস্ত্র ব্যবস্থা করতে হবে চার নম্বর তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে প্রতিটা স্বামীর উপরে ফরজ হলো তার স্ত্রীর চারটা অবশ্যই তার চারটা প্রয়োজন মেটাতে হবে প্রতিটা স্বামীর খরচ স্ত্রীর চারটা চাহিদা মেটাতে হবে এক নম্বর হলো তার খাদ্য দুই নম্বর বাসস্থান তিন নম্বর বস্ত্র চার নম্বর ঔষধ এগুলোর দায়িত্ব হলো প্রতিটা স্বামীর আর স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর বাড়ির হেফাজত করবে স্বামীর কথা মানবে স্বামীর মাল সম্পদ দেখাশোনা করবে আর স্বামীর সন্তানদের লালন পালন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই জন্য মাতৃত্বের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন সন্তানদেরকে বলেন হ্যাঁ সন্তানেরা শোনো তোমাদের মায়ের পায়ের নিচে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত একটা মা তার সন্তানকে তিল তিল করে মানুষ করে মা তিনটা কষ্ট করে যে কষ্ট দুনিয়ার আর কেউ করে না রব্বু লামিন বলেন বাবা সৈনাল ইনসানাবিওয়ালে দাই হে দা হামালাতু হম হো ওয়া না নালাওয়াহ ফিস ফিয়ামাই আনিশ করুলি ও একজন মা যে কষ্টগুলো করে তিনটা কষ্ট করে তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে না হামালা থু এক নাম্বার মা সন্তানকে গর্ভে ধারণ করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা যায় কত কষ্ট এটা মা সারাধনী কেউ বোঝে না ওহানা না ওয়াহান ওহান ব্যথার পর মা সহ্য করে দুই নম্বর প্রসবের বেদনা প্রসবের বেদনা কত কষ্ট কে দিয়ে বুঝায় হারি সাল্লাল্লাহ মলাই সাল্লাম বলেন মা যখন সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় জিহাদের ময়দানে গিয়া শহীদ হইলে যে সবাব আল্লাহ তালা মাকে সেই সবাব দিয়া দেয় তিন নম্বর হল অফিস দুই বছর আই বছর পর্যন্ত মা তার সন্তানকে দুঃখন করায় চিন্তা করেন এই যে তিনটা কষ্ট মা তিনটা কষ্ট মা সহ্য করে দুনিয়ার কেউ কিন্তু সহ্য করে না এই জন্য সন্তানদেরকে বললেন তোমরা তোমাদের মায়ের সম্মান করো বাবার সম্মান করো এদের কারণেই তোমরা দুনিয়াতে এসেছো এই জন্য স্বামীদেরকে বলবো মা বোনদেরকে বলবো আপনাদের আল্লাহ যে সুযোগ দিয়েছে চারটা কাজ করলে জান্নাতে চলে যেতে পারবেন তবে হা যদি কোনো স্ত্রী ইচ্ছা কিতভাবে চারটা কাজ না করে ইচ্ছা কিতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় ইচ্ছা কিতভাবে রমজান মাসের ফরজ রোজাগুলো ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে কিতভাবে নিজে সতীত্বের হেফাজত করে না পরকিয়া করে জিনা করে বেপরদায় চলে ইচ্ছা স্বামীর কথা শুনে না স্বামী বারবার বুঝাইবার পরও যদি স্বামীর কথা না মানে না শুনে প্রয়োজনে ওই স্ত্রীকে শাসন করতে পারবে প্রয়োজনে আঘাত করতে পারবে আল্লাহ অনুমতি দিয়েছে তবে বেশি আঘাত আঘাত করবেন না হালকা সাল্লিউ সে তো বুঝে সে তো বয়স্ক সে তো আর ছোট্ট খকি নয় যে সে বুঝে না এরপরে যদি আপনি বুঝেবার পরে না বুঝে হালকা আপনি প্রহার করতে পারেন এই জন্য নেশরি করিম সাল্লাম অনুমতি দিয়েছেন মা বন্ধুদেরকে বলবো কপাল ভালো চারটা কাজ করলেই তো জান্নাতে যেতে পারেন নামাজ পড়বেন রোজা রাখবেন পর্দায় চলবেন স্বামীর খেদমত করবেন যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাবেন যদি জান্নাত কামাই করতে না পারেন তাহলে আপনার কে আছে বলেন মতো জান্নাত কামাই করতে পারেন চারটা কাজ রসুল বলেছে নামাজ পড়া রোজা রাখা পর্দায় চলা স্বামী কথা মানা এই চার কাজ তো ঘরে থেকেই করা যায় একটা নারী চাইলে তার ঘরে থেকেই জান্নাত কামাই